করে চলতে পারতাম, কিন্তু আমরা সেই রসুলের নামাজ আজ আমাদের মধ্যে নেই, যার কারণে ওই নামাজ আমাদেরকে কোনো হেফাজত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচায়, নিশ্চয় এই নামাজ মানুষকে খারাপি বেহায়াপনা থেকে বাঁচায়। যারা নামাজ সঠিকভাবে আদায় করতে পারবে, এই নামাজ তাদের সমস্ত পাপাচার থেকে হেফাজত করে নেবে। আর একটু জোরে হবে না সুবহান? নামাজ যাদের সঠিক হবে, নামাজ যাদের রসুলের আদর্শ অনুপাতে হবে, ওই নামাজ তাদেরকে বিভিন্ন কুকর্ম, খারাপি থেকে, বেহায়াপনা থেকে, চুরি থেকে, ধর্ষণ থেকে, ঘুষ থেকে, লুণ্ঠন থেকে এই নামাজ তাকে হেফাজত করে নেবে। কারণ নামাজটা হলো একটা ঢাল। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজটা হলো ঢাল। আল্লাহর রাসূল সাহাবীদেরকে ঘোষণা করেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, নামাজ যদি তোমরা সঠিকভাবে কায়েম করতে পারো, তাহলে আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য ঘোষণা দিলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই অবশ্যই এই নামাজ তোমাদেরকে বেহায়াপনা থেকে হেফাজত করে নেবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেই নামাজটা কেমন করে আমরা বুঝবো? আল্লাহর রাসূল আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা সেই রকম নামাজ পড়ো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যেমন করে কোরআনুল কারীমের ভিতরে তোমরা পাও, ওই রকম ভাবে নামাজ তোমরা কায়েম করো। আর আমি রাসূলুল্লাহ সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মধ্যে যেমন করে তোমরা নামাজ কায়েম করতে দেখো, এই রকম ভাবে নামাজ তোমরা আদায় করতে থাকো।
তবে আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, এই নামাজ তোমাকে হেফাজত করে নেবে। সুবহানাল্লাহ। এই রকম নামাজ পড়েছিলেন রসুলের আদর্শ অনুযায়ী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর দুইজন নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর মতো নামাজ তারা কায়েম করতে পেরেছিলেন, যার কারণে নামাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেক অনেক গুণ তাদের সম্মান মর্যাদা আকাশ চুম্বিতে পৌঁছে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী যখন এই কথা বললেন, ও বেলাল, তুমি নামাজ আমার মধ্যে যেমন করে পড়তে দেখো সেই রকম ভাবে তুমি নামাজ কায়েম করো বেলাল। বিশ্বনবীর কথা শুনে বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নামাজ পড়তে পড়তে যদি কোনো প্রকারের শয়তানের স্ট্রিম রোলার যদি আমার উপর দিয়ে চলে, আল্লাহর কসম করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবন যদি চলেও যায়, আমার জীবনের শেষ নিঃশ্বাস যদি পরিত্যাগ হয়ে যায়, আমি বেলাল সাক্ষ্য দিলাম, আল্লাহর নামাজ থেকে কিঞ্চিত পরিমাণ আমাকে কেউ পিছিয়ে পিছিয়ে রাখতে পারবে না। নামাজ থেকে আমাকে কিঞ্চিত পরিমাণ আমাকে পিছিয়ে রাখতে পারবে না। কারণ ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনি যে নামাজ পড়েছেন আমি বিলাল স্বয়ং নিজ চোখে দেখেছি, আপনার নামাজের মধ্যে যে কি একাগ্রতা মন, কি মহাব্বত, কি ভালোবাসা, কি ভক্তি, আমি বেলাল সেটা আমি উপলব্ধি করেছি। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার উপরে যতই অত্যাচার হোক না কেন নামাজ থেকে আমি পিছু পা হব না। আরেকবার বলুন সুবহান। এখন বলুন, বর্তমান সময় আমরা যে নামাজ যে কায়দায়